চায়ের দোকানে বসে আইপিএল এর মাই ইলেভেন সার্কেলের গেম খেলে এখন 4 কোটি টাকার মালিক এক যুবক। নদীয়ার মাঝদিয়া এলাকার ঘটনা। সূত্রের খবর, উত্তর 24 পরগনার বাগদার যুবক আনন্দ মন্ডল নদীয়ার মাঝদিয়ার আত্মীয়র বাড়িতে বেড়াতে আসে। এরপর রাস্তাতে গাড়ি খারাপ হয়ে গেলে গ্যারেজে গাড়ি সারাতে দিয়ে মাঝদিয়ার একটি চায়ের দোকানে বসে আইপিএল এর মাই ইলেভেন সার্কেলের টিম তৈরি করে। কিছু সময় অতিক্রম হওয়ার পর ঘুরে যায় তার ভাগ্যের চাকা। উইনার হিসাবে পেয়ে যায় 4 কোটি টাকা। স্বাভাবিকভাবেই আবেগ ধরে রাখতে পারেনি আনন্দ।
আমি প্রতিদিন মাই ইলেভেন সার্কেল গেম খেলি। প্রতিদিনকে নিয়মিত আইপিএল শুরু হওয়া থেকে আমি এই অ্যাপসে গেম খেলা করছি। প্রতিদিন চেষ্টা করি একটা ভালো টিম বানানোর জন্য। হঠাৎ একদিন আমার গাড়িটা খারাপ হয়ে যায়। আমি বন্ধুর বাড়ি আসতে গিয়ে গাড়িটা গ্যারেজে ছিল, এসে ওখানে বসে বসে টিম বানাচ্ছিলাম। টিম বানিয়ে আমি দিল্লি বনাম গুজরাট টিম ছিল, কে এল রাহুলকে ক্যাপ্টেন করেছিলাম, ভাইস ক্যাপ্টেন ছিল সাই সুদর্শন। ম্যাচ শুরু হওয়ার সময় পয়েন্ট বাড়তেই থাকে। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে দেখি আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি, উইনার, 3 কোটি টাকা প্লাস একটা থার আর একটা পয়েন্ট 1 কোটি টাকা টোটাল।
প্রথমে মনের মধ্যে আতঙ্ক হলেও পরবর্তীতে সকলকে বিষয়টি জানায় আনন্দ। তার সমস্ত নথিপত্র নিয়ে ব্যাংকে যোগাযোগ করলে জানা যায়, বর্তমানে ওই যুবক 4 কোটি টাকার মালিক। তার অ্যাকাউন্টে ঢুকে যায় সমস্ত টাকা। এখন আকাশ ছোঁয়ার স্বপ্ন আনন্দ মণ্ডলের। সে ভাবতেই পারেনি তার ভাগ্যের চাকা এভাবে ঘুরে যাবে।